আসসালামু আলাইকুম। ষোলো বছরে কত টাকা ইনকাম করলাম, কত টাকা পরিবারে দেওয়ার পরে কত টাকা থাকার কথা আমার অ্যাকাউন্টে, আজকে বিস্তারিত আপনাদেরকে বলতেছি। যদি প্রবাসী হয়ে থাকেন ভিডিওটা আপনার জন্য। ওকে, ষোলো বছরে আমার প্রত্যেক মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা সেভ থাকে আমার খরচ বাদ দিয়া। ওকে, খরচ বাদ দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে বিশ হাজার টাকা সংসারের খরচ, পঁচিশ হাজার টাকা আমার থাকার কথা এক্সট্রা। তার মানে সংসারের খরচ বিশ আর পঁচিশ হাজার টাকা আমার। এখন ষোলো বছরে আমার টোটাল ইনকাম হয়েছে ছিয়াশি লাখ চল্লিশ হাজার টাকা। ছিয়াশি লক্ষ চল্লিশ হাজার টাকা ষোলো বছর ইনকাম করছি। ক্যালকুলেটর মেরে দেখতে পারেন, সাথে স্ক্রিনশটও দিচ্ছি। তার মধ্যে সংসারের খরচ আটত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা ষোলো বছরে দিলাম। আটত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা সংসারকে দিলাম ষোলো বছরে। তারপরে আমার অ্যাকাউন্টে থাকার কথা কত? আটচল্লিশ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে থাকার কথা। আটচল্লিশ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে থাকার কথা, কিন্তু আমার অ্যাকাউন্টে আটচল্লিশ লক্ষ টাকা নাই। আমার প্রশ্ন হচ্ছে, ষোলো বছরে যদি পঁচিশ হাজার টাকা করে আমার অ্যাকাউন্টে রাখতাম, আটচল্লিশ লক্ষ, পঁচিশ হাজার টাকা বাদ দিয়া যদি সাড়ে বারো হাজার করে রাখতাম, তাহলে আটচল্লিশ লক্ষ টাকার থেকে অর্ধেক, অর্থাৎ চব্বিশ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে থাকতো। কত? চব্বিশ লক্ষ টাকা আজকে আমার অ্যাকাউন্টে থাকতো যদি মাসে সাড়ে বারো হাজার করে বা বারো হাজার টাকা করে যদি জমাইতাম। ওকে, পঁচিশ হাজার করে যদি প্রত্যেক মাসে জমাইতাম, তাহলে আটচল্লিশ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে থাকতো আজ ষোলো বছর পরে। পঁচিশ হাজারের অর্ধেক সাড়ে বারো হাজার করে যদি জমাইতাম, তাহলে আমার অ্যাকাউন্টে হ্যাঁ আটচল্লিশ লক্ষ টাকার অর্ধেক আমার অ্যাকাউন্টে থাকতো। কই রে ভাই, কি করলাম হিসাব নাই। তার মানে এমনও প্রবাসী আছে তাদের ব্যাংক অ্যাকাউন্টই নাই, হিসাব করে দেখেন তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই। বউয়ের খরচ মাসে পাঁচ সাত চার হাজার পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার দিই। তারপরে দেখা গেছে কি এর থেকে বউয়ে কোনো মাসে দুই হাজার টাকা বেশি ওই জায়গায় এটা রেখে দেয়, আবার কোনো মাসে দুই হাজার টাকা শর্ট পড়লে এখান থেকে আবার নেয়। টেকনিক। বাড়িতে আঠারো হাজার সতেরো হাজার টাকা লাগে, ষোলো হাজার পনেরো হাজার টাকা লাগে বাড়ির থেকে। আচ্ছা যাক, বাড়ির হিসাবটা বিশাল বড় লম্বা হিস্ট্রি, কারণ যেহেতু পারিবারিক যৌথ পরিবার, আমার ভাই যদি এক মাস সংসার চালা, আরেক ভাই আরেক মাস চালা, আমি আরেক মাস চালাই, তো অর্থাৎ তিন মাসের রাউন্ডিং করে আমার মাথার উপর এক মাস আসে। তো এক মাস আমি না বিশ হাজার টাকা দেই, পরে আর দুই মাস আমার পঁচিশ পঁচিশ হাজার থেকে আরো বেশি সেফ থাকে প্রত্যেক মাসে। বুঝাইতে তো পারছি। আবার বলি, তিন ভাই তো, তো আমি এই ভাই এই মাসে বাড়িতে খরচ দিলাম বিশ হাজার টাকা আমার আব্বারে, হ্যাঁ দেওয়ার পরে পঁয়তাল্লিশ থেকে কিন্তু বিশ হাজার গেলে গা আরো পঁচিশ হাজার টাকা আমার সেফ।
সামনের দুই মাস প্রত্যেক মাসে আমি পঁয়তাল্লিশ হাজার টাকা করে সেভ করতে পারি, চল্লিশ হাজার টাকা করে সেভ করতে পারি। তার মানে আমার অ্যাকাউন্টে এখন আরো বেশি থাকার কথা, আরো বেশি না। আমি যদি টোটাল ষোলো বছরে শুধু প্রত্যেক মাসে পঁচিশ হাজার করে কামাই, তাহলে আটচল্লিশ লক্ষ টাকা। ষোলো বছরের মধ্যে যদি, হ্যাঁ ষোলো বছরের মধ্যে যদি আমি ধরে নেন অর্ধেক আট বছর টাকা জমাই পঁচিশ হাজার কইরা, আর বাকি আট বছর যদি জমাই আমি প্রত্যেক মাসে চল্লিশ হাজার করে, তা হইলে ভাই টাকার অঙ্ক কত? একবার কোটি টাকার কাছে যাবো গা। আজকে টাকাগুলো কই গেল? কেউ কই টাকা? হুম, টেহার গোষ্ঠী টিহা ওই নাই অ্যাকাউন্টের মধ্যে। নয় হাজার দুইশো কত টাকা আমার অ্যাকাউন্টের মধ্যে আছে অগ্রণী ব্যাংক বাংলাদেশের মধ্যে। সত্যি কথা, ওয়াল্লাহ সত্যি কথা, নয় হাজার কত টাকা আমার অ্যাকাউন্টের মধ্যে আছে। আরো রেইন লিয়া ঘুরতাছি, আবার টেহা থাকবো। তবে ভুল করেন না, আমার মতন ভুল করেন না। অ্যাকাউন্ট আছে, সুজা চুপচাপ টাকা মারতে থাকেন, টাকা মারতে থাকেন ডাইরেক্ট অ্যাকাউন্টের মধ্যে, কোনো আওয়াজ হইব না, ঠিক আছে?